আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা IT সেক্টরে কাজ করে, মানে এআই নিয়ে খুব ভালো রকম কাজ করছে এই স্টকটি এবং ভীষণ ছোটো ধরনের স্টক, মাইক্রো ক্যাপ ধরনের স্টক এবং শেয়ার দরও খুব কম, মাত্র 40 টাকার আশেপাশে এর শেয়ার দর চলছে। তো যারা পেনি স্টক খুঁজছেন আর কি, ছোটো ধরনের স্টক খুঁজছেন, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এই চ্যানেলে এ ধরনের কোম্পানিকে কভার করা হয়। মার্কেটে প্রচুর এরকম penny stock, small cap, micro cap ধরনের কোম্পানি খুঁজে পাবেন, কিন্তু তাদের মধ্যে খুব কম সংখ্যক কোম্পানিরই কিন্তু পোটেনশিয়াল থাকে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়া। 10টির মধ্যে হয়তো দুটো কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হলো, সেগুলো অবশ্যই তার বিজনেসের জোরে। তো যে কোম্পানিগুলো বিজনেসের জোর রয়েছে সেই কোম্পানিগুলোকে খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে পরিবেশন করা হয়। তো যাই হোক, আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয় মার্কেটে, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের ছোটো কোম্পানির দিকেই আপনাকে ঝুঁকতে হবে, সেই রিস্ক বেশি থাকবেই। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে, এই কথাটা বারবার বলা হয় যে এমন হবে না যে এ ধরনের কোম্পানি আপনার পোর্টফোলিওতে ভর্তি হয়ে থাকবে। Large cap, mid cap, small cap সব ধরনের স্টকই থাকবে, প্রত্যেকটা তার পার্সেন্টেজ ওয়াইজ, যেটা একটা সুস্থ পোর্টফোলিওর জন্য থাকে, যেটা বলা হয় আর কি। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখলে বুঝতে পারবেন এই কোম্পানিটির মধ্যে কীরকম স্ট্রেংথ রয়েছে, যে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারবে কিনা, একটা কিন্তু ধারণা আসে। মানে অ্যাকচুয়ালি কেউ তো বলতে পারে না আজকের ডেটে যে কোম্পানিটি ছোটো অবস্থায় রয়েছে সেটা 10 বছর পর কোন অবস্থায় যাবে, সেই কোম্পানি ম্যানেজমেন্টও বলতে পারে না, সেই কোম্পানির মালিকও বলতে পারে না। কিন্তু একটা ধারণা, তাদের প্রেজেন্টটা কেমন চলছে, তাদের পাস্ট কেমন রয়েছে, সেটা দেখেই কিন্তু ভবিষ্যতের ব্যাপারটা ধারণা করা হয়। তো যাই হোক, কোম্পানিটির পরিচয়ে চলে আসি। যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে Airan Ltd. তো এই কোম্পানিটি IT sector, পুরোপুরি IT সেক্টরে সফটওয়্যার সার্ভিস নিয়েই এদের কাজ। তো এদের বিজনেসটা যদি একটু ডিটেলসে দেখে নেন, এরা বিভিন্ন সেক্টরে এদের কিন্তু চাহিদা রয়েছে, বিশেষ করে ব্যাংকিং সেক্টরটাতে। এরা 1995 সাল থেকে ব্যবসা করছে। দেখুন, Airan Limited provides consulting, technology outsourcing and next generation digital service software. তো মেইনলি সফটওয়্যার সার্ভিস, কনসাল্টিং এবং টেকনোলজি নিয়ে কাজ করে। দেখুন, is in this business the information technology and IT enable service including banking transaction processing service, তারপরে ডকুমেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস, টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে যে টেলিকমিউনিকেশন কোম্পানিগুলোর ক্ষেত্রে যে এ ধরনের সার্ভিসের দরকার হয় সেগুলো প্রোভাইড করে। তারপরে internet service provider, payment bank etcetera, এ ধরনের সার্ভিস। তারপরে ইট প্রোভাইডস কনসাল্টিং, টেকনোলজি এবং outsourcing next generation digital service এবং সফটওয়্যার। তো যাই হোক, মোট কথা এই ধরনের বিজনেস করে, তাদের সফটওয়্যার বেসড বিজনেস রয়েছে। এদের যদি আপনি সার্ভিসগুলো দেখেন, ক্যাশ ম্যানেজমেন্ট সার্ভিস সেগুলো তারা প্রোভাইড করে, যে ব্যাঙ্কিং সেক্টরে যেগুলো খুবই প্রয়োজন। তারপরে ডোর স্টেপ ব্যাঙ্কিং এবং পিক আপ সার্ভিস সেগুলো প্রোভাইড করে, CTS clearing procession, managing collection counters সেগুলো, তারপরে e stamping certification, e registration fee collection সেগুলো তারা এগুলো সার্ভিস প্রোভাইড করে। তারপরে রেকর্ডস ম্যানেজমেন্ট, তারপরে contact centre service, bank office management software. আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, এদের পার্টনারগুলো দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানি কোন কোন সেক্টরে কাজ করে। দেখুন, State Bank of India, Yes Bank, তারপরে RBL bank, তারপর পিয়ারলেস, তারপরে স্ট্যান্ডার্ড চার্টার্ড, IDFC bank, তারপরে Kotak Mahindra bank, Axis bank, Bank of Baroda, HDFC bank, তারপরে Bank of India, Airtel, Citi Bank, মানে এয়ারটেল, সিটি ব্যাংক এগুলো তো টেলিকমিউনিকেশন, এই ক্ষেত্রেও তাদের কাজ রয়েছে। ডিবিএস, ডিসিবি ব্যাংক, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে কিন্তু এরা ভীষণ পপুলার এবং প্রয়োজনীয়। এদের পেটিএমের মতো ক্লায়েন্ট রয়েছে, ইন্ডাসইন্ড ব্যাংকের মতো ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের কোন সেক্টরে এদের চাহিদা বেশি রয়েছে। তো এই কোম্পানির যদি বিজনেসটা আরেকটু ডিটেলসে দেখে নেন, দেখুন এই কোম্পানি ইন্টারন্যাশনালিও ব্যবসা করছে, মানে শুধু আমাদের দেশেই না, ইউকে, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, তারপরে ইউএই, সাউথ আফ্রিকা, এরকম ইন্টারন্যাশনালি এরা বিজনেস করছে। এদের একটা সাবসিডিয়ারিও রয়েছে তাদের বিজনেসকে আরও স্ট্রেংথ দেওয়ার জন্য, শক্তিশালী করার জন্য। দেখুন ইনভেস্টমেন্ট ইন এআই, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে নিয়ে কিন্তু ভালো রকমভাবে কাজ করছে এবং সেখানে ইনভেস্ট করছে তারা। Company is investing in research and development in field of AI, developing advance AI model including intelligence character recognition, তারপরে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। মোট কথা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে কিন্তু খুব ভালোভাবে তারা এগোচ্ছে। দেখুন অ্যাকুইজিশন, এই কোম্পানি অ্যাকুইজিশনও করেছে। দেখুন কোম্পানি অ্যাকোয়ার্ড এত equity share of Biocon Trusteeship Limited, যেটা একটা কোম্পানি, সেখানকার প্রায় 16.32% স্টেক তাদের হোল্ডিংয়ে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এটা লিস্ট হয়েছিল 2023-এ। তো যাই হোক, এই হচ্ছে তাদের বিজনেসের অবস্থা, তাদের বিজনেস স্ট্রাকচার এরকমই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি এখন ডেটাগত দিকগুলোতে চলে আসেন, এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আগে দেখে নিই। এর মার্কেট ক্যাপিটাল মাত্র 516 কোটি, মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, একেবারে ছোটো কোম্পানি, কিন্তু ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, মাত্র 15.9 রয়েছে এর প্রাইস আর্নিং রেশিও। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। রিটার্ন অন ইকুইটি 10%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 10 রয়েছে, বর্তমানে 41 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয়। একটা কোম্পানিতে যখন আপনি ইনভেস্ট করতে যাবেন যে তাদের বিজনেসটা বাড়ছে কি না। দেখুন 2020 থেকে যদি দেখেন, তাদের তখন সেলস হতো 58 কোটি, তারপরে 66 কোটি হলো, আর 87 কোটি হলো, 97 কোটি হলো, 106, এখন 108 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথের একটা চিহ্ন দেখা যাচ্ছে তাদের সেলসে, তারা সেলস বাড়াচ্ছে। প্রফিটেবিলিটিতে যদি যাই, দেখুন সেই সময় 7 কোটি ছিল, তারপরে 6 কোটি হলো, তারপরে 10 কোটি, 11 কোটি, 13 কোটি, এবারে 33 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের সেলস এবং প্রফিটেবিলিটি গ্রোথ দেখাচ্ছে। এটা ভীষণ পজিটিভ দিক যে কোনো কোম্পানির ক্ষেত্রে, বিশেষ করে ছোটো ধরনের কোম্পানিতে যেখানে গ্রোথ কিন্তু অবশ্যই দরকার। তো এই কোম্পানিতে গ্রোথ রয়েছে, এদের ব্যবসায় গ্রোথ রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 3 বছরে 17% হিসেবে বাড়িয়েছে, কোম্পানির প্রফিট গ্রোথ গত 3 বছরে 33% হিসেবে বাড়িয়েছে, স্টক প্রাইস সিএজিআর 19% হিসেবে বাড়িয়েছে। আর যদি দেখেন রিটার্ন অন ইকুইটি 9%-এর মতো, মানে তাদের স্টক প্রাইস সিএজিআর 19%, গত 5 বছরে 27%। মানে তাদের ব্যবসার বৃদ্ধির সঙ্গে তাদের শেয়ার দরের বৃদ্ধির কিন্তু সুন্দর একটা সামঞ্জস্য রয়েছে, আর সেজন্যই ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে।
আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, 101 কোটি রিজার্ভ দেখতে পাবেন। 2020-তে ছিল 57 কোটি, তারপরে 63 কোটি হলো, 79 কোটি হলো, 89 কোটি হলো, এখন 101 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে, যেখানে তাদের ঋণ একেবারেই নেই। এটা আরও একটা পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে, যে তারা ঋণমুক্ত কোম্পানি। তো IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ঋণ মুক্তই বেশিরভাগই হয়। তো এক্ষেত্রে এদের গ্রোথটা কিন্তু দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে যে কোম্পানিতে ঋণ কম থাকে। তো বেশিরভাগ টাকাটাই তারা রিজার্ভে চলে যায় এবং তারা তাদের সেটাকে বিজনেস এক্সপানশনের কাজে লাগাতে পারে। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার, এর যে ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, এখানে 72%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআইডি এরিয়া নেই। এত ছোটো কোম্পানিতে, এত মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে সাধারণত তারা থাকে না। আর পাবলিক রয়েছে 27.62%। আর এখানে একটা ব্যাপার হচ্ছে, প্রোমোটাররা কিন্তু ভালো রকম হোল্ডিং নিয়ে রয়েছে, মানে খুব স্ট্রং, মানে এফআইডি এরিয়া থাকলেই যে স্ট্রং সেটা ব্যাপার নয় আর কি, এত ছোটো কোম্পানি অনুযায়ী আর কি, সেই হিসাবে দেখলে প্রোমোটাররা যথেষ্ট হোল্ডিং নিয়ে রয়েছে। এটা একটা বড় পজিটিভ পয়েন্ট যে যদি খুব খারাপ অবস্থা হয়, সবচেয়ে খারাপ প্রভাব পড়বে কিন্তু প্রোমোটারদের উপরে, তাদের কাছে হোল্ডিং বেশি রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলোই কিন্তু একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে পজিটিভিটি শো করে আর কি। শেয়ার হোল্ডিং প্যাটার্নে মোটামুটি ঠিকঠাক রয়েছে, আপনি ব্যালেন্স শিটটা দুর্দান্ত রয়েছে, আর মোট কথা তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু কনসিস্টেন্ট একটা গ্রোথ তাদের দেখা যাচ্ছে। তো সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো। আচ্ছা, এই কোম্পানির যদি আপনি শেয়ার দরের পারফরমেন্স দেখেন, দেখুন এটা মার্কেটে নামে 2017-17 এরকম আর কি, খুব যে পুরনো কোম্পানি সেটা কিন্তু না। তো এই কোম্পানির তখন থেকে এখন পর্যন্ত 668%-এর মতো একটা কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে 2%, 6 মাসে 78%-এর মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে 84%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 237%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। তো এই রিটার্নটা আরও বড় হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতো যদি এই সেক্টরটাতে গতি থাকতো। আপনারা জানেন যে IT সেক্টরটা কিন্তু বহুত দিন ধরে একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো সেজন্যই আলটিমেটলি সমস্ত কোম্পানিতে কিন্তু এর প্রভাবটা পড়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর যে বিজনেস স্ট্রাকচার সেটা কিন্তু স্ট্রং রয়েছে। তারা যে যে সেক্টরে বিজনেস করছে, যে যে কোম্পানিকে তাদের সার্ভিস প্রোভাইড করছে, খুব বড় বড় কোম্পানিকে করছে, এবং এরা ইন্টারন্যাশনালি তাদের বিজনেস বাড়ানোর চেষ্টা করছে। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে। এই পজিটিভ পয়েন্টগুলো কিন্তু তাদের বিজনেসে রয়েছে, আর তাদের ডেটাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে কভার করা হলো, পরিচয় করে দেওয়া হলো। তো এগুলো জাস্ট পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই থাকে, এগুলো কোনো ধরনের আমার তরফ থেকে রিকমেন্ডেশন নয়। এগুলো অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এইগুলো খুবই ছোটো ধরনের কোম্পানি, এগুলো এমনও হতে পারে 10 বছর পর দেখলেন যে মার্কেটেই নেই, 5 বছর পর এরকম হতেই পারে, কারণ খুবই ছোটো অবস্থা রয়েছে। কিন্তু যদি এরা তাদের যে ধরনের গ্রোথ দেখাচ্ছে সেই গ্রোথটা অব্যাহত ধরে রাখে, তবে কিন্তু ভবিষ্যতে খুব বড় একটা পারফরমেন্স দিতে পারে, বড় কোম্পানিতে পরিণত হয়। এখন মাইক্রো ক্যাপ রয়েছে, স্মল ক্যাপে পরিণত হতে পারে, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে পরিণত হতে পারে, এরকম কিন্তু গ্রোথ। আর সেক্ষেত্রে যদি ঠিকঠাক সব কিছু ঠিকঠাক থাকে তবে বড় রিটার্নের কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।